এই যে পরম ঘোষ, পড়াশোনা করবা?
পরম ঘোষ। হ্যাঁ।
হ্যাঁ?
পড়াশোনা করানো।
বই আনি, বই? বই আনি?
বই আনো।
আনতাম?
আনো।
মাস্টার বাড়ি যাইবা, মাস্টার বাড়ি?
মাস্টার বাড়ি।
দিদি ঘোষের কাছে যাইবা?
দিদি ঘোষ যাইতা
যাইতা না? কেরে? যাইবা নি দিদি বাড়ি? পড়তা, পড়তা? দিদিরে ফোন করি?
দিদি ফোন কর।
আইতো, পড়াইতো?
পড়াইতো। হ্যাঁ।
পড়াইতো?
হ্যাঁ, পড়াইতো।
আচ্ছা, তুমি ভাত খাইছো নি?
ভাত খাইছি।
কিতা দিয়া?
ভাত খাইছি।
আমার দিকে চাও। কিতা দিয়া খাইছো?
আলু আলু খাইছি।
হ্যাঁ?
আলু আলু খাইছি।
বুঝি না তো।
আলু আলু খাইছি।
দাদারে কও, দাদারে কও যে পড়তে
পড় দিব, পড় দিব, পড় দিব, পড় দিব।
নিজে পড়াশোনা কর।
না, না, পড়া, বুঝাবো না, বুঝাবো।
বলে আবো।
ওই, নিজে পড়াশোনা কইয়া, তারপর আমার নাম কইস।
ক, বলে আবো তো ক।
বুঝাবো, বুঝাবো।
দে দে।
বুঝাবো না,
আন্টি, আন্টি মারবো।
আন্টি মারবো, আন্টি, আন্টি, আন্টি মারবো নি, আন্টি মারবো।
বেদ দো, বেদ দো, মারি। বেদ দো, মারি দাদারে।
দাদা, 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 ভাইয়া না, ভাইয়া না, ভাইয়া না।
পড়াশোনা করো।
পড়াশোনা করো।
ওই, ছোট বাচ্চা, ছোট বাচ্চা মতো থাক।
মা।
পড়াশোনা করো না, করো। পড়াশোনা করো।
কথা কইবি না এমনে। ছোট বাচ্চা, ছোট বাচ্চা মতো থাক।
দিদি ভাই গো। দিদি ফোন করো না।
দিদি ফোন করে দিতাম?
ফোন করো, দিদি।
দিদি ফোন করতাম, দাদা পড়াইতো।
উতারে পড়াইতো,
আর তোমারে, তোমারে?
তোরে পড়াইতো।
পরম রে ঘোষরে?
উতারে পড়াইবো, দাদা, দাদা।